জুন মাস থেকে শুরু হতে চলেছে টি টোয়েন্টি বিশ্বকাপ। দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ ভারতীয় দল কি জিতবে সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো, মানে সেই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব আজকে। ভারত টি টোয়েন্টি বিশ্বকাপ জিততে পারেনি দু হাজার সাত সালের পর, একবারে জিতেছে দু হাজার সাত সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে। সেবার কিন্তু বড় বড় মাপের প্লেয়ার ছিল না, নতুন নতুন কিছু প্লেয়ারকে নিয়ে জিতেছিল, তার মধ্যেও কিছু কিছু পুরনো প্লেয়ার ছিল, আর বেশিরভাগ সব নতুন প্লেয়ার, যেমন যোগিন্দর শর্মা, আরপি সিং, আরপি সিংও তখন একদম নতুন বোলার, রুদ্রপ্রতাপ সিং দারুণ বল করতো, রুদ্রপ্রতাপ সিং ভালো বল করতো এবং মিডিয়াম পেস বোলিং করতো, বাঁহাতি মিডিয়াম পেস বোলিং এবং অত গতি দিত না, আর ভালো লাইন লেন্থে বল করতো, ইয়র্কার দিতে পারতো, খুব ভালো খেলতো। তারপরে জাহির খানও তখন মনে হয় ছিল, আর বীরেন্দ্র সেহবাগ, তারপর সৌরভ গাঙ্গুলি, এরা ওই টি টোয়েন্টি বিশ্বকাপে খেলেনি। গৌতম গম্ভীর খেলেছিল, গৌতম গম্ভীর তো ভালো ফাইনাল ম্যাচে খেলেছিল, অন্য ম্যাচে খেলতে পারেনি, বাট ফাইনাল ম্যাচে জ্বলে উঠেছিল গৌতম গম্ভীর। যুবরাজ সিং ছিল, যুবরাজ সিং মানে যুবরাজ সিং যে দলে থাকবে সে দলের জন্য এস ফ্যাক্টর, ওই যুবরাজ সিংয়ের মতো প্লেয়ার নেই বলেই ভারত বিশ্বকাপ জিততে পারবেন, মানে পারছে না আর কি, এখনও পেরে উঠতে পারেনি। দু হাজার সাত সালের পর যদি আমরা অন্যবার দেখি, দু হাজার নয় দশে খারাপ খেলেছিল ভারত, দু হাজার বারোতেও ভারত খারাপ খেলেছিল, দু হাজার চোদ্দোতে দু হাজার চোদ্দোতে একা কোহলি টেনে নিয়ে গেছিলো, ফাইনাল ম্যাচেও কোহলি ভালো খেলার জন্য একশো উনত্রিশ রান করেছিল, কিন্তু সেটা ভারত বোলিংটা ভালো করতে পারেনি, জঘন্য বোলিং করেছিল। কুমার সাঙ্গাকারা দারুণ খেলে দিয়েছিল শ্রীলঙ্কার হয়ে, এর জন্য কিন্তু শ্রীলঙ্কা জিতে গিয়েছিল। দু হাজার ষোলো সালের সেমিফাইনাল ম্যাচটাতে মানে ব্যাটিংয়ে খুব ভালো করেছিল, নব্বই রান করেছিল বিরাট কোহলি। ওই ম্যাচে বোধহয় রোহিত শর্মা ভালো রান করেছিল, কিন্তু ভালো খেললে কী হবে, ওয়াংখেড়েতে খেলা ছিল, এমনিতেই রান ডিফেন্ড করতে হতো, তার মধ্যে আবার নো বল, উইকেট পায় তাও আবার নো বল। লাস্টে বিরাট কোহলির উইকেট নিতে হয়েছিল, এক উইকেট পেয়েছিল, লাস্ট ওভারটাও বিরাট কোহলি বল করেছিল, এম এস ধোনি তাকে বল দিয়েছিল, তারপর তো অ্যান্ড্রে রাসেল ফিনিশ করে দেয়। তারপর তো ইংল্যান্ডের সাথে ফাইনাল খেলে ওয়েস্ট ইন্ডিজ, ওয়েস্ট ইন্ডিজ চার বলে চারটে ছক্কা মেরে কার্লোস ব্রেথওয়েট আর কি ম্যাচ জেতায় এবং মানে দু হাজার ষোলো সালে ট্রফি জেতে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ। তারপরও ভারত পায়নি, তারপরও দু হাজার বাইশ সালে সেমিফাইনালে যে হার, মানে এইটা কেন হচ্ছে মূল কথা এবার বলছি। ভারতে যেটা মূল কথার সমস্যাটা হচ্ছে, মানে ভারতের যেসব প্লেয়ার সেরা প্লেয়ার মানছি, নামে ভালো কিন্তু কাজে করে দেখাতে পারছে না। তাও বিরাট কোহলি, সূর্যকুমার যাদব এরা তাও দু হাজার বাইশ সালে খেলেছিল, হেরেছিল কে এল রাহুল আর রোহিত শর্মার জন্য, এরা একেবারে খুবই খারাপ খেলেছিল। মোহাম্মদ শামি ছিল, মোহাম্মদ শামি থাকাতে কী হবে, মোহাম্মদ শামি সেইভাবে ভালো বল করতে পারেনি। জাসপ্রীত বুমরা না থাকাটা দু হাজার বাইশ সালে বড় ধাক্কা। আর্শদীপ সিংয়ের মতো প্লেয়ারকে খেলাতে হয়েছিল, তারপর আবার ফিল্ডিং ভালো হয়নি ভারতের, এর জন্য কিন্তু তারা হেরে গিয়েছিল। এইবার আশা করছি যে ভারত ভালো খেলবে, তবে একটা ফিনিশার যে নেবে, রিঙ্কু সিংকে নিলে একদম নিশ্চিন্ত হতাম, তাহলে বলতাম যে কাপ জিতবে যদি বোলিংটা ভালো করে। কে বলতে পারে যে এই সিরাজ ভালো বল করবে, সিরাজ, আর্শদীপ সিং, বুমরা এরা যে ভালো বল করবে না এটা কে বলতে পারে? স্পিনারদেরই কিন্তু বেশি কাজ চালাতে হবে। আর হার্দিক পান্ডিয়ার বোলিং অনেক কিছু নির্ভর করবে, বোলিং ব্যাটিং তার। এবার সে যদি বোলিংও করতে না পারে, ব্যাটিংও করতে না পারে, বা ব্যাটিং হয়তো করতে পারলো না ফিনিশ, তবে বোলিংটা ভালো করে দিল, সেটাও হবে না। ব্যাটিং বোলিং দুই দিক দিয়েই ভালো করতে হবে হার্দিক পান্ডিয়া। ফিনিশারের ওপর বড় দায়িত্ব থাকবে, ফিনিশারের মানে পুরোটাই দায়িত্ব থাকবে হার্দিক পান্ডিয়ার ওপর। তার কারণ ওপেন করবে যশস্বী জয়সওয়াল, রোহিত শর্মা, নিশ্চয়ই রোহিত বিরাট ওপেন করবে না। রোহিত বিরাট ওপেন করলে সেক্ষেত্রে কিন্তু দুবে সুযোগ পাবে, দুবেকে সেক্ষেত্রে কিন্তু খেলানো যেতে পারে, সেক্ষেত্রে আরও কিন্তু টিমটা শক্তিশালী হয়ে উঠবে। কিন্তু মেরে সেদিকে কি শুরু করা যাবে, সেদিকে ওপেনিংয়ের দিক থেকে আবার স্লো হয়ে যাবে, মানে রানটা কম হবে ওইদিকে। মানে দুই রকম আমি প্লেইং ইলেভেন বলছি। প্রথমে দুবেকে নিয়ে বলছি, রোহিত শর্মা আর বিরাট কোহলি ওপেন করবে, তিন নম্বরে খেলবে, তিন নম্বরে সূর্যকুমার যাদব, চার নম্বরে শিবম দুবে, পাঁচ নম্বরে চলে আসবে হার্দিক পান্ডিয়া, বা ছয় নম্বরে হার্দিক পান্ডিয়া, পাঁচ নম্বরে উইকেট কিপার সঞ্জু স্যামসন, না হলে ঋষভ পন্থ, আর সাত নম্বরে জাদেজা, এই টিম। আর আরেকটা করা যেতে পারে, এইটাই হওয়ার কথা, রোহিত শর্মা আর যশস্বী জয়সওয়াল ওপেন। যশস্বীকে যখন নিয়েছে আমার মনে হয় যশস্বীকে ওপেন করাবে। আর যশস্বী যেরকম শুরুটা ভালো করতে পারবে, কখনোই বিরাট কোহলি রোহিত শর্মা সেটা করতে পারবে না, কখনোই করতে পারবে না। তারা পরে খেলার চেষ্টা করবে, সেট হয়ে খেলার চেষ্টা করবে, আনাড়ি তানাড়ি খেলার চেষ্টা করবে না। যশস্বী জয়সওয়াল যেভাবে হোক রান বের করা যায় সেটা সে চেষ্টা করবে। সেই জন্য একজন মারকুটে ওপেনার দরকার, যেটা যশস্বী জয়সওয়ালের মধ্যে রয়েছে যে জিনিসটা, এই জন্য যশস্বী জয়সওয়ালকে নেওয়া হয়েছে, তাকে ওই কাজটাই দেওয়া হবে মেরে ব্যাটিং করার জন্য। সে হয়তো মেরে ব্যাটিংও করবে, ভালো খেলবে হয়তো, দেখা যাক কী হয়। রোহিত শর্মা হয়তো ওপেন করবে, রোহিত শর্মার সাথে যশস্বী জয়সওয়াল, তিন নম্বরে বিরাট কোহলি, চার নম্বরে সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদব তো মুম্বাইয়ের হয়ে সেঞ্চুরি করেও দিয়েছে দিয়েছে এইবারের আইপিএলে অপ্রতিরোধ্য খেলেছে। এর আগেও গুজরাটের বিপক্ষে একটা করেছিল, সেটাও ওয়াংখেড়ে স্টেডিয়ামে, এবারও ওয়াংখেড়ে স্টেডিয়ামে করেছে। একাই হায়দ্রাবাদের বিরুদ্ধে ম্যাচ সেঞ্চুরি করে ম্যাচ জিতিয়ে দিয়েছে। পাঁচে সেক্ষেত্রে সঞ্জু আর হার্দিক, সঞ্জু আর ঋষভ পন্থ, এবার ঋষভ পন্থ ফার্স্ট চয়েস হবে না সঞ্জু স্যামসন ফার্স্ট চয়েস হবে সেটা দেখতে হবে। তার কারণ আগে বলতো বাহাতি নেই, বাহাতির জন্য পান্তকে খেলানো হতো, এখন কিন্তু বাহাতি যশস্বী জয়সওয়াল রয়েছে। যশস্বী খেললে আমার মনে হয় সঞ্জু স্যামসনও ফার্স্ট উইকেট কিপার হতে পারে। পাঁচ নম্বর পজিশনে সঞ্জু স্যামসন, ছয় নম্বর পজিশনে ছয় নম্বর পজিশনে হার্দিক পান্ডিয়া, সাত নম্বরে জাদেজা, আট নম্বরে হয়তো অক্ষর প্যাটেলকে যেহেতু নিয়েছে, রিঙ্কু সিংকে নিল না, আমার মনে হয় প্রতিটা ম্যাচেই অক্ষর প্যাটেল খেলবে। সেক্ষেত্রে ওই হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, জাদেজা এদের ওপর গুরুত্বপূর্ণ ফিনিশারের দায়িত্ব থাকবে। আর নয় নম্বর, দশ নম্বর, এগারো নম্বর, নয় নম্বরে কুলদীপ আর চাহাল, আর দশ নম্বরে দশ নম্বরে বুমরা, এগারো নম্বরে আকাশদীপ। আমার মনে হয় না সিরাজ আর বুমরা একসাথে খেলবে বলে, তার কারণ বাহাতি পেসার একটা খেলাতে চাইবে। আর আর একটা কথা বলে রাখি আমি, সেটা হলো ওই যে আট নম্বর যে পজিশনটা, ওই জায়গায় যদি চাহালকে খেলায়, মানে কুলচা জুটি যদি খেলায়, সেক্ষেত্রে বোলিংটা কিন্তু সুপার শক্তিশালী হবে, ব্যাটিং আবার কিন্তু দুর্বল হয়ে যাবে। এখানে কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার নেই, ইম্প্যাক্ট প্লেয়ার থাকলে ওইটা নেওয়া যেত, সেটা আলাদা ব্যাপার ছিল। যেখানে ইংল্যান্ড অস্ট্রেলিয়া নয় দশ অবধি ব্যাটিং করতে পারে, আবার এগারো জনই ব্যাটিং করতে পারে, এরকম আছে অনেক টিম, যেমন ওয়েস্ট ইন্ডিজ সবাই ব্যাট করতে পারে, আলজারি জোসেফ ব্যাট করতে পারে, শেষ দিকে যারা ব্যাট করতে আসে হোল্ডার ব্যাট করতে পারে, তারপরে অ্যাকিল হোসেন ব্যাট করতে পারে, আর ওই লাস্টে যারা যারা আসবে প্রত্যেকে ব্যাট করতে পারে। সেই জন্য কিন্তু ওদের কিন্তু এগারো জনই কিন্তু ব্যাটটা মানে ব্যাটার বলতে গেলে। আর যেখানে ভারতের আবার কিন্তু সমস্যা তিন চারটে আগেই ব্যাটিং লাইন আপ শেষ, সেই জন্য আমার মনে হয় না কুলচা জুটি একসাথে খেলাবে বলে ব্যাটিংয়ের জন্যই। আর কুলদীপে কুলদীপ তো এখন টুকটাক ব্যাটিংটা করতে পারে, অত ভালো ব্যাটিং করতে পারে না, বাট কিছুটা পারে। রোহিত শর্মা তার ব্যাটিং মানে কুলদীপ যাদবের যখন খারাপ সময় ছিল রোহিত শর্মা তার পাশে দাঁড়িয়েছিল এবং রোহিত শর্মা বলেছিল যে তুমি বল জোরে করো, এত স্লো করছো কেন, বল জোরে করতে, এবং তাকে সমর্থন করেছিল। তারপর সে কিন্তু বোলার হিসেবে ফেরত চলে এসেছিলো। আর ব্যাটিংয়ের দিকেও রোহিত শর্মা কথা বলেছে এবং রোহিত শর্মা টেকনিক নিয়েও কথা বলেছে তার, যে বলেছে এইভাবে ব্যাটিং করো, এইভাবে ভালো হবে, এইভাবে খেলো, মানে প্রশংসা করেছে তার। এটাই প্রশংসা করার পর সে কিন্তু ভালো খেলতে পেরেছে, সে নিজেও সেটা বলেছে। এ হলো বিষয়। এখন দেখা যাক সে কেমন পারফরমেন্স করে বা খারাপ খেলে না ভালো খেলে। দেখা যাক কুলদীপ যাদব বোলিংয়ে ভালো করবে, আর কুলচা জুটি খেলাতে পারে, বোলিং দিকটা সুপার হবে, কিন্তু ব্যাটিং দিকটা একটু হলেও দুর্বল হয়ে পড়বে, একটু হলেও কীরকম লাগবে। তাই যেটা সমস্যা ভারতের সমস্যা, সেটা যদি সমস্যার সমাধান করতে পারে আর ফিল্ডিংটা ভালো করতে হবে, ঠিকঠাক সময় সঠিক ক্যাচ ধরতে হবে, তাহলে আমার মনে হয় কোনো অসুবিধাটা হবে না। আর ওই যে উইকেট, মানে আমার এখন উইকেট দরকার, উইকেট মানে ব্রেক থ্রু দিতে হবে একটা, আমার সেরকম প্লেয়ার লাগবে, সেটা একমাত্র জাসপ্রীত বুমরা রয়েছে, আমি আর কারোর মধ্যে দেখতে পাচ্ছি না, হার্দিক পান্ডিয়ার মধ্যে দেখতে পাচ্ছি না। আর কুলদীপ হতে পারে কিন্তু ওরকম আসার সাথে সাথে উইকেট পাবে না, চাহাল থাকলে আবার পেতো, চাহাল আসার সাথে সাথে তার কাছ থেকে উইকেট আশা করা যায়, কুলদীপের কাছ থেকে আমরা বেশি উইকেট আশা করতে পারি না। মার কম খাবে, উইকেট কম নেবে, সেরকম। জাদেজার জাদেজার বোলিংটা জানি না কীরকম করবে, ব্যাটিংটা তার কাছে আশা করা যায়, কিন্তু গত দু তিন বছরে যদি আমরা দেখি তার কিন্তু ব্যাটিংয়ের কোয়ালিটি কিন্তু খুব ভালো না, টি টোয়েন্টি ক্রিকেটে খুবই বাজে এবং স্ট্রাইক রেটও খারাপ, খুবই বাজে। এমনকি আগে যদি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দেখি দু হাজার একুশ সালে, একুশ সালে কিন্তু খারাপ খেলেছিল, দু হাজার বাইশ সালে তো চোটের জন্য ছিল না, সেখানে অক্সার প্যাটেল ছিল, অক্সারও ব্যর্থ হয়েছিল, মানে কেউ ঠিকঠাকভাবে খেলতে পারেনি। সেই জন্য ঠিকঠাকভাবে ভালো খেলতে হবে, একটা দলগত পারফরমেন্স করতে হবে, তাহলে আমরা একটা ভালো কিছু আশা করব, না হলে না। প্রতি ম্যাচ বিরাট কোহলি রোহিত শর্মা এটা জেতাবে না। রোহিত শর্মা তো এখন ফর্মে নেই, জানি না বিশ্বকাপে কীভাবে খেলবে। রোহিত শর্মাকে আগে ফর্মে ফিরতে হবে, রোহিত শর্মা ফর্মে ফিরলে আর কোনো অসুবিধাটা হবে না। আর মানে বুমরার সাথে অন্য যারা বোলার তাদেরকে ওরকম বুমরার মতো ভালো বল করার চেষ্টা করতে হবে। এবার তুমি মার খাও, কম মার খাও, আর অর্শদীপ সিং দু ওভারে নয় রান দিল, তিন ওভারে পনেরো রান দিল, হয়তো লাস্ট ওভারে দিয়ে দিল কুড়ি রান, পঁচিশ রান খেয়ে গেল লাস্ট ওভারে, পঁয়ত্রিশ চল্লিশ রান দিয়ে দিল। এটাই হলো অর্শদীপ সিং। আর জাসপ্রীত বুমরা প্রথম দিকে মার খায় বেশিরভাগ সময়, প্রথম দিকে একটা ওভারে তেরো রান কুড়ি পনেরো রান খেয়ে গেল, তারপরে তিন ওভারে মাত্র নয় রান দিল, তারপরে দিল একদম কম রান। এটা হলো জাসপ্রীত বুমরার বৈশিষ্ট্য। আর সিরাজের যদি কথা বলি, সে প্রথম দিকে ভালো বল করে, বাট পরে কিন্তু পারে না। আর যেহেতু আমেরিকাতে পিচে খেলা হবে, শোনা যাচ্ছে নাকি অস্ট্রেলিয়ার মতনই পিচ হতে পারে, মানে পেস বোলিং সহায়ক পিচ, একটু স্লো পিচও হবে কিছু কিছু সময়, কোনো কোনো পিচ হয়তো স্লো পিচ। সব উইকেট কিন্তু ব্যাটিং উইকেট হবে না, আবার সব উইকেট স্লো হবে না, কোনোটা স্লো হবে, কোনোটা কিন্তু ব্যাটিং সহায়ক উইকেট হবে। এবার বুঝে খেলতে হবে। এবার কোনো কোনো ম্যাচে হয়তো যেটা ব্যাটিং বেশি সেখানে আমরা ব্যাটিং বেশি নিয়ে খেলবো, যেখানে বোলিং বেশি সেভাবে নিতে হবে। সেক্ষেত্রে তবে সব ক্ষেত্রে মনে হয় অক্সার, যেহেতু রিঙ্কু সিংকে নেয়নি, অক্সার প্যাটেলকে তারপর মানে নেয় নিয়েছে, আমি ওটা অবাক হয়েছি। আমি ভেবেছিলাম অক্সার প্যাটেলকে হয়তো নেওয়া হবে না, রিঙ্কু সিংকে নেওয়া হবে। তা রিঙ্কু সিংয়ের জায়গায় বলতে গেলে অক্সার প্যাটেল ঢুকেছে। অনেকে হাসছে যে অক্সার প্যাটেলকে কেন নিয়েছে, আবার অনেকে ভাবছে রিঙ্কু সিংকে নেয়নি ঠিকই হয়েছে, কার জায়গায় খেলাবে। তারা খেলা বোঝেই না, মূল কথা মানে বোকা বোকা কথাবার্তা বলে। একটা ফিনিশার তো দরকার, অন্য নিউজিল্যান্ডের একটা কিন্তু ফিনিশার রয়েছে। আমার আমাদের যখন অলরাউন্ডাররা যখন ভালো ফিনিশ করতে পারছে না, এর আগের বিশ্বকাপে আমরা দেখেছি, সেক্ষেত্রে আমার একটা আলাদা ফিনিশার দরকার। আলাদা ফিনিশার তুমি রিঙ্কু সিংকে নাও, ওইদিকে কিন্তু একটা শুধু ফিনিশ করার জন্য নিচ্ছে মাইকেল ব্রেসওয়েল তো এমনি অলরাউন্ডার, ওই প্লেয়ারটার নাম আমার মনে পড়ছে না, তবে মানে নিউজিল্যান্ডের মনে পড়েছে মার্ক চ্যাপম্যান। অস্ট্রেলিয়া যেমন নিচ্ছে ম্যাথিউ ওয়েডকে উইকেট কিপার হিসেবে, ম্যাথিউ ওয়েডকে উইকেট কিপার হিসেবে খেলাবে। আমাদের যে উইকেট কিপার কিন্তু ফিনিশ করতে পারবে না, সঞ্জু স্যামসন বা ঋষভ পন্থ এরা কি ম্যাচ ফিনিশ করতে পারবে? আদৌ ম্যাচ কিন্তু ফিনিশ করতে পারবে না। ম্যাচ ফিনিশ হয় জাদেজার করতে হবে, অক্সারে করতে হবে। কোয়ালিটি বোলারদের বিরুদ্ধে অক্সার কি ফি করবে সেটা জানি না, জাদেজা হয়তো করতে পারে। আর হার্দিক পান্ডিয়ার ওপর আমার কোনো ভরসাই নেই, সেই জন্য জানি না কী করবে। এখন দেখা যাক কী হয়, ভারত কাপ জিততে পারে নাকি, তবে না জেতার চান্স কম। আর চারজন যদি মানে চারটে দল যদি বেছে নিতে হয় ফেভারেট, তার মধ্যে হয়তো ইন্ডিয়া থাকবে না, তো সেমিফাইনালে যেতে পারে বাট থাকবে না। ওয়েস্ট ইন্ডিজ হয়তো ফেভারেট হতে পারে, ওয়েস্ট ইন্ডিজের বোলিং ভালো না, বাট মার্কও বেশি খাবে, কিন্তু ব্যাটিংটা মানে অসাধারণ, ব্যাটিংটা পুরো একদম সেরা, এগারো জনই ব্যাট করতে পারে আর ধামাকাদার ব্যাটিং করতে পারে, সেই জন্য ওদেরটা আমার সেরা লাগছে, ওদেরটা আমার সেরা মনে হচ্ছে। আর নিউজিল্যান্ডও ফেভারেট আমার মনে হয় থাকবে না, আমার মনে হচ্ছে যে ফেভারেট থাকবে Australia, South Africa, Australia South Africa or New Zealand, দুটোই আর কি দুর্ভাগা টিম একসাথে থাকবেই, দুটোর মধ্যে যে কোনো একটা যাবেই। আর হয়তো অস্ট্রেলিয়া যেতে পারে আর ফেভারেট হিসেবে, আর ওয়েস্ট ইন্ডিজ, এই চারটে টিম হয়ে গেল। আর ভারত অর পাকিস্তান, পাকিস্তান পারবে না, ভারত আর ওর অন্য কোনো টিম, ভারতও তো চলে যাবে সেমিফাইনালে, ভারত চলে যাবে, চলে যাওয়ার কথা। এখন দেখা যাক কী হয়। ইংল্যান্ড কিন্তু দুবার কাপ নিয়েছে, হ্যাঁ ইংল্যান্ডও রয়েছে, ইংল্যান্ড ইংল্যান্ডও নিতে পারে ইংল্যান্ড। তবে ইংল্যান্ডের থেকেও আমার মনে হয় যে একটু শক্তিশালী লাগছে অস্ট্রেলিয়ারটাই বেশি শক্তিশালী লাগছে। ইংল্যান্ডও যেতে পারে, ইংল্যান্ডও টি টোয়েন্টি ক্রিকেটে ভালো খেলে থাকে, তারাও কাপ নিতে পারে, তারা দুবার নিয়েছে, ওয়েস্ট ইন্ডিজ দুবার নিয়েছে। আর ভারত যদি নিতে পারে তাহলে দুবার হবে, অস্ট্রেলিয়া নিতে পারলে দুবার হবে। প্যাট কামিন্স বলে দিয়েছে আমরা কিন্তু বিশ্বকাপ জিততে চাই। এখন আবার তাদের ব্যাপার তো, তাদের ভাগ্যটা খুবই ভালো, ভালোও খেলে জিতে যায়। আর ওই রোহিত শর্মা বিরাট কোহলির ওপর যতদিন ভরসা করবে ততদিন ভারত ভালো খেলতে পারবে না।
দলগত পারফরমেন্স করতে হবে, তাহলে কিন্তু জিতবে। অস্ট্রেলিয়ার ওরকম কিন্তু কেউ নেই স্টার প্লেয়ার, ওদেরও ভালো প্লেয়ার রয়েছে Warner, Steve Smith. Steve Smith T twenty ক্রিকেটে খেলে না, সুযোগও পায়নি, ঠিকই হয়েছে, ঠিকই করেছে। ওয়ার্নারকে নেবে, ওয়ার্নার এই খেলতে পারছে না আইপিএলে, তাকে বসিয়ে রেখেছে, ওইখানে হয়তো খেলে দেবে, খেলতে না পারলেও তাকে খেলাবে প্রথমে, সেই জন্য মানে ওই দল ফেভারেট। আর মিচেল মার্শের অধিনায়কত্ব আমার ভালো লাগে না। এখন দেখা যাক এই নিয়ে অস্ট্রেলিয়া কেমন খেলে। তবে ভারতের চাপ হবে সেমিফাইনাল ম্যাচগুলো, কেন গ্রুপ পর্বের ম্যাচগুলো একদম সহজ জেতা, গ্রুপ গ্রুপ পর্বের ম্যাচ, কিন্তু পরের ম্যাচগুলো জেতাটাই খুবই চাপের হয়ে যাবে। আর ওয়াসিম আকরাম পাকিস্তানের ক্রিকেটার, প্রাক্তন ক্রিকেটার, সে বলেছে বিরাট কোহলি সর্বকালের সেরা ক্রিকেটার। বলবেই না কেন, যা খেলেছে, যার রেকর্ড, মানে প্রশংসা না করে পারেনি, এর জন্যই তার প্রশংসা করে দিয়েছে। অন্য টি টোয়েন্টি বিশ্বকাপে সঞ্জু স্যামসন এবং ঋষভ পান্তের মধ্যে ভারতীয় দলের একাদশে কোন প্লেয়ার মানে কোন উইকেট কিপারকে রাখা উচিত সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ তো চলেই আসছে, তার আগে ভাবলাম এরা দুজনে যা পারফরমেন্স করছে সেই বিচারে একটা বলা যাক যে কাকে নেওয়া যায়। প্রথমে একটু প্রথমে একটু রেকর্ডটা বলি টি টোয়েন্টি ক্রিকেটের। টি টোয়েন্টি ক্রিকেটের রেকর্ডের কথা যদি বলতেই হয়, মানে আইপিএলে আইপিএলে এগারোটা ম্যাচ খেলেছে, এগারোটা ইনিংসে সঞ্জু স্যামসন রান করেছে চারশো একাত্তর রান, বল খেলেছে দুশো অষ্টআশিটা, হাইয়েস্ট স্কোর হলো অষ্টআশি আর ছিয়াশি, আর অ্যাভারেজ হলো সাতষট্টি দশমিক উনত্রিশ, স্ট্রাইক রেট একশো তেষট্টি দশমিক চুয়ান্ন, চারবার not out থেকেছে, চার মেরেছে চুয়াল্লিশটা, তেইশটা মেরেছে ছয়, আর একবার শূন্য রানে আউট হয়েছে, পাঁচবার পঞ্চাশ রান করেছে, কোনো সেঞ্চুরি করতে পারেনি। আর ঋষভ পন্থ বারোটা ম্যাচে বারোটা ইনিংসে চারশো তেরো রান করেছে, দুশো চৌষট্টি বলে আটচল্লিশ অষ্টআশি রান করেছে হায়েস্ট, আর অ্যাভারেজ হলো একচল্লিশ পয়েন্ট তিন অ্যাভারেজ মানে ব্যাটিং গড়, আর একশো ছাপ্পান্ন হলো স্ট্রাইক রেট, not out থেকেছে দুবার, মানে কমবার not out থেকেছে ঋষভ পন্থ, বেশিবার not out থেকেছে সঞ্জু স্যামসন। সেদিকেও সঞ্জু স্যামসন এগিয়ে, রানের দিক দিয়েও সঞ্জু স্যামসন এগিয়ে, আবার অ্যাভারেজের দিক দিয়েও সঞ্জু স্যামসন এগিয়ে, স্ট্রাইক রেটের দিক দিয়েও সঞ্জু স্যামসন এগিয়ে। আর চার একত্রিশটা চার মেরেছে ঋষভ পন্থ, আর পঁচিশটা ছয় মেরেছে ঋষভ পন্থ। আর ঋষভ আর সঞ্জু সব থেকে চুয়াল্লিশটা চার আর একত্রিশটা চার, পঁচিশটা ছয়, সব দিক দিয়ে এগিয়ে রয়েছে, কিন্তু এই পান্তের দিক থেকে অনেকটা এগিয়ে রয়েছে সঞ্জু স্যামসন, এই জন্য আর তিনবার পঞ্চাশ প্লাস রান করেছে, ওখানে চারবার পঞ্চাশ প্লাস রান করেছে সঞ্জু। এবার মাথায় রাখতে হবে যে সঞ্জু তিন নম্বরে ব্যাটিং করতে নামে আর ঋষভ পন্থ নামে কিন্তু চার নম্বর অথবা পাঁচ নম্বরে, সেক্ষেত্রে তার একটু সুবিধা হয়েছে। কিন্তু তাও সঞ্জু স্যামসন পরে নামলেও আমার মনে হয় সঞ্জু স্যামসনকে ফার্স্ট চয়েস উইকেট কিপার করা উচিত বলে আমার মনে হয়। আর টি টোয়েন্টি ক্রিকেটে যদি বলি, টি টোয়েন্টি ক্রিকেটে আবার মানে আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে সঞ্জু স্যামসনের রেকর্ড কিন্তু খুবই খারাপ, মানে বারোটা ম্যাচে উনিশ অ্যাভারেজ, স্ট্রাইক রেট খুবই বাজে, মানে খুবই ব্যাটিং গড় বাজে, একটা পঞ্চাশ প্লাস স্কোর করতে পারেনি, খুবই খারাপ খেলেছে। ঋষভ পন্থ খুব একটা আহামরি কিছু রেকর্ড নেই, ছেষট্টিটা টি টোয়েন্টি ম্যাচ খেলার পরও তার রেকর্ড বাজে। এই জন্য সেই বিচারের দিক থেকে আবার ঋষভ পন্থ অনেকটা এগিয়ে সঞ্জুর থেকে, কিন্তু ম্যাচ কম বেশি খেলা রয়েছে। আমার মনে হয় সঞ্জু স্যামসনকে প্রথম চয়েস উইকেট কিপার করা উচিত, তাহলে ভালো হবে। সঞ্জু স্যামসনকে যদি করে, সঞ্জু স্যামসন ভালো খেলবে আশা করছি ঋষভ পান্তের থেকে। তবে ঋষভ পান্তই মনে হয় ফার্স্ট চয়েস উইকেট কিপার হবে, যেহেতু ঋষভ পন্থ রয়েছে, ঋষভ পান্তকে মনে হয় ফার্স্ট চয়েস উইকেট কিপার করবে। কিন্তু আগে কিন্তু সঞ্জুকে নেওয়া হতো প্রথম থেকে, আগে কিন্তু কে এল রাহুল আর রোহিত শর্মা কিন্তু ওপেন করতো। এখন কিন্তু কে এল রাহুল ডানাতি ডানাতি ওপেন করবে না, ডানাতি ডানাতি, এখন কিন্তু বাহাতি ডানাতি কম্বিনেশন রয়েছে। এই জন্য আমার মনে হয় না যে তাকে কাউকে খেলানো হবে বলে। এবার খেলানো হয়তো হতে পারে ওই যেহেতু যশস্বী জয়সওয়াল আর রোহিত শর্মা যেহেতু রয়েছে, এই জন্য আমার মনে হয় না যে ওরকম ডিসিশান হুটহাট বাজে ডিসিশান নেওয়া হবে বলে। হয়তো ডিসিশান নেওয়া হতে পারে ওই মানে রোহিত শর্মা আর যশস্বী জয়সওয়াল ওপেন করো, তিনে বিরাট কোহলি, চারে সূর্যকুমার যাদব, পাঁচে উইকেট কিপার সঞ্জু স্যামসন আসতেই পারে। সেক্ষেত্রে বাহাতি খেলানো না, বাহাতি আবার জাদেজাও রয়েছে, এই জন্য আমার মনে হয় বাহাতির জন্য অসুবিধা হবে না, এই জন্য সঞ্জু খেলার চান্স রয়েছে। তবে তোমরা কাকে দেখতে চাও আসন্ন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, সঞ্জু স্যামসনকে উইকেট কিপার হিসেবে নাকি ঋষভ পান্তকে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও।